ও তুমি ব্যথিতের বেদনা হারি, হরিবল হরিবল, তুমি সত্য হরি, তুমি ব্যথিতের, তুমি ব্যথিতের বেদনা হারি। এই দণ্ডক বনে আবির্ভাব ব্রহ্মকুলোদ্ভব।
হ্যাঁ হ্যাঁ।
নম নম
সত্যানন্দ ব্রহ্মকুলোদ্ভব, নম নম সত্যানন্দ ব্রহ্মকুলোদ্ভব।
তুমি ব্যথিতের বেদনা হারি,
ব্যথিতের বেদনা হারি,
তুমি ব্যথিতের। কোথায় থালাটা দিলাম? আর এক কথা দিলাম না। হ্যাঁ, তুমি ব্যথিতের বেদনা হারি, ব্যথিতের বেদনা হারি,
দণ্ডক বনে আবির্ভাব ব্রহ্ম
ব্রহ্মকুলোদ্ভব, নম নম সত্যানন্দ ব্রহ্মকুলোদ্ভব।
অনুন্নত পতিদি জাতি হলে তুমি তাদের সাথী, তুমি পতিতের বান্ধব, তুমি
পতিতের বান্ধব, তুমি পতিতের বান্ধব।
ও না বান্ধব,
আচ্ছা
ঠিক মতো বলো, এ কঠিন কিচ্ছু না, মনটা ডুবিয়ে দাও। অনুন্নত পতিদি জাতি তুমি হলে তাদের সাথী, তুমি পতিতের বান্ধব,
তুমি পতিতের বান্ধব, তুমি পতিতের বান্ধব।
ও কত পতিতের বুকে ধরে বলো জয় জয় সত্যানন্দের জয়, বলো উলুধ্বনি হরিধ্বনি। তুমি পতিতের, তুমি পতিতের,
তুমি পতিতের বুকে ধরে, লঘুগুরু, তুমি পতিতের বুকে ধরে দিলে বিশুদ্ধ স্বভাব
ব্রহ্মকুল ভব।
নম নম সত্যানন্দ
ব্রহ্মকুল ভব।
খালি ঘষবি না, লঘু গুরু করে বাজাবি। খালি ঘষা বেহালা বাজনা না, কিন্তু বেহালা একবার কেঁদে উঠবে, একবার টাচ করবে, এরকম ঘষে গেলে কাজ হবে না। কালকে দেখাইছি একবার আমি। কল্যাণ ধর্মী অনুরাগী, হ্যাঁ, তুমি নিরলস বিষয়ে বিরাগী, তোমার মহিমা দুর্লভ,
তোমার মহিমা দুর্লভ, তোমার মহিমা দুর্লভ।
তুমি কল্যাণ ধর্মী। আজকে লিখেছে কে? প্রভুপাদ প্রয়াত গৌর সরকার মহাশয়। এই গানের মধ্যে সত্যানন্দের একেবারে জীবনের আদর্শ ফুটে উঠেছে। একটা গান দিয়ে ডক্টরেট করা যায়। এই একটা গানের উপরে স্বামী সত্যানন্দ ব্রহ্মচারীকে নিয়ে ডক্টরেট উপাধি লাভ করা যায়, এই একটা গান বিশ্লেষণ করে। তুমি কল্যাণ ধর্মী অনুরাগী, তাহলে তোমার ধর্ম হচ্ছে মানুষের কল্যাণ করা সবসময়। এই জন্য আশ্রমের নাম নরনারায়ণ সেবাশ্রম। তোমার কি ধর্ম, তুমি কি ধর্মের অনুসারী? তুমি কল্যাণ ধর্মী। সে হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ, শিখ, জৈন, পার্সি, যেই হোক না কেন, যে ভাষাভাষী, তুমি সবার কল্যাণ কামনা করেছ। হরিবল হরি। তুমি দেখেছো কে নিচে পড়ে আছে, তাকে টেনে তোলো। কিভাবে? আগে তার স্বভাবটাকে ভালো করার জন্য তাকে তুমি পরামর্শ দিয়েছো। কারণ স্বভাব ভালো না হলে মানুষের অভাব যায় না। কথা বোঝা গেল? স্বভাব ভালো না হলে অভাব যায় না। আমার ঠাকুর দাদা বলে গিয়েছিলেন মরার আগে, ছোট ঠাকুর দাদার ক্যান্সার হয়েছিল, তখন রেল লাইনের পাশে থাকতাম। বলল, দাদুরে, এখনো তো ওই দেশে 105 বিঘে জমি আছে, আমি যাই কিছু বিক্রি করে নিয়ে আসি, তোদের একটা বাড়ি ঘর করে দিয়ে যেতে পারি নাকি? ওনাকে আমি নীলরতন হসপিটালে নিয়ে, ক্যান্সার হয়েছিল তো, এখানে একটা নল বসিয়ে দিয়েছিল, কথা ফ্যাস ফ্যাসায় যেত, ওইটা বন্ধ করলেই কথা হতো।
আমি বললাম, দাদু তুমি আবার চলে যাবে, ফিরে আসবে কি আর এই অবস্থায়? কয় চেষ্টা তো করি, মরে তো যাবই। আমি বললাম আমারে কিছু কথা বলে যাও। বলো শোন, যে এক পয়সার উপকার করবে তার সঙ্গে জীবনে বেইমানি করিস না। তিনটে শব্দ আছে। দাদু আগেকার মাইনার পাস ছিলেন, বাবা ছিলেন মেট্রিক সেই সময়। বলে কৃতজ্ঞ, অকৃতজ্ঞ আর কৃতজ্ঞ, তিনটে শব্দ আছে। কৃতজ্ঞ কাকে বলে? যে উপকারীর উপকার স্বীকার করে। আজকে বাবা সত্যানন্দ ব্রহ্মচারী এই জঙ্গলে না আসলে এখানকার পরিস্থিতি কি হতো? এই মেলা কি মিলত এখানে? উদ্বাস্তু সম্প্রদায়ের মানুষের একটা আশ্রয়স্থল। এখন অনেকে আসছে, সৎসঙ্গের মানুষ আসছে, মতুয়া সম্প্রদায় আসছে, অনেক বৈষ্ণবরা আসছে, আশেপাশে অনেক রকমের মন্দির হচ্ছে, হচ্ছে তো। কিন্তু প্রথম কে এসে দাঁড়িয়েছিল এই দলিত পতিতের পাশে? সে বাবা সত্যানন্দ ব্রহ্মচারী। ছোট বাজার। তাহলে কৃতজ্ঞকে যে উপকারীর উপকার স্বীকার করে, আর অকৃতজ্ঞকে হ্যাঁ যা আমাকে হরিচন্দা দিয়ে গেছে, সত্যানন্দ কি করিস, এরকম বলে বসে যদি কেউ, সে হচ্ছে অকৃতজ্ঞ। তুমি হরিচাঁদ ঠাকুরকে ভালোবাসো, কিন্তু সত্যানন্দের অবদান তুমি কিন্তু প্রত্যাখ্যান করতে পারো না, অস্বীকার করতে পারো না। সে হচ্ছে অকৃতজ্ঞ। বোঝা যাচ্ছে? আর কৃতজ্ঞ মানে কি? যে উপকারীর অপকার করে। এই আশ্রম যাতে ডাউন হয়, আমরা যাতে উঠতে পারি, এগে মোটে দমায় রাখতে হবে, সে হচ্ছে কৃতজ্ঞ। বোঝা যাচ্ছে কি? উপকারীর অপকার করে যারা। তাই দাদু বলেছিলেন যে এক পয়সার উপকার যার কাছে পাবে কোনোদিন তার সঙ্গে বেইমানি করিস না, আর কথা দিয়ে কথা নষ্ট করিস না, সব ফিরে পাবি।
সৎভাবে জীবনযাপন করিস। দাদুর কথাগুলো গিট দিয়ে রেখেছিলাম। 45 বছর গান গাচ্ছি, তার বেশি হয়ে গেছে, 48 বছর টছর হয়ে গেছে। কেউ বলতে পারবে না অসীম সরকার আমার বায়না মারিছে। যখন নিত্যানন্দ ব্রহ্মচারীর সঙ্গে এখানে গানের কথা হয়, তখন গানের কথা হয়েছিল 19-20 তারিখ, 19 এবং 20 তারিখ কবি গান হবে। সেই হিসেব করে দেখলাম সাধু যখন কথা দিয়েছে, আমি যখন টিকিট করতে গেলাম, অনলাইনে টিকিট করে দেয় যে আমারে, বললাম দেখ তো 18 তারিখ রওনা হবো আর 21 তারিখ ফিরবো। কয় ফেরার টিকিট তো ভারী ঝামেলা, স্লিপারে সব পাওয়া যাবে যদি আপনি এসিতে সবাই করেন, তাই নাহলে টিকিট পাওয়া যাবে না 21 তারিখ। আমরা লাগা সব এসিতে, সব এসির টিকিট আমার ব্যাগের মধ্যে আছে। বলে আপনি যাবার টিকিট পেয়ে যাবেন, অনেক ফাঁকা আছে। তারপরে স্বামীজি ফোন করে বললো না ওই গানটা 20-21 তারিখ হবে, তাহলে আমার যাওয়ার টিকিট 22 তারিখ হওয়া উচিত। আমার আনন্দ আছে, আমি তো আসার টিকিট ফেরার টিকিট করিয়েই রাখছি, আমি যে 21 তারিখ টিকিট করছি সে সাথে আমার মনে নাই। আমি বিধানসভায় যাব না ওই দেখিয়ে মনে করে রাখবো। এদিকে রাম মন্দিরের ব্যাপার, এই জায়গায় মিটিং, ও জায়গায় মিছিল, ওটা তো ব্যাগের মধ্যে আমি আনন্দে থুয়ে দিছি যে আসার টিকিট সব হয়ে গেছে, এবার যাওয়ার টিকিট ওখান থেকে যে আসবো সেই টিকিট আমি তখন করলাম 19 তারিখ, 20-21 গান হবে, কিন্তু ওই 21 তারিখ পাল্টে 22 তারিখ যে ফিরবো ওই টিকিট আর করা হয় নাই, ওই টিকিট ব্যাগের মধ্যে রয়েছে। আমি তো বুঝতেই পারতাম না, গাড়িতে বসে শ্যামল বলছে যে আমাকে গান কবে, বললাম 20-21, কই তো 21 তারিখের ফেরার টিকিট। তখন রাত 12টা বাজে। সর্বনাশ, তোদের নিয়ে আমি ফিরবো কি করে? কারণ 23 তারিখে আমার গান রয়েছে, 23 তারিখে বড় মতুয়া সম্মেলন, নোয়াপাড়া বটতলা। আমি ফিরবো কি করে? আমি 22 তারিখে তোদের নিয়ে আমি যাব কি করে? 2-3 জায়গার ট্রাই লাগালাম, বললাম এই টিকিট আমি চাই। এই 11টার জায়গা 17টা হয়েছে টিকিট, সব জায়গা লাগাই দিছি যে দেখ টাকা যা লাগে কোনো কথা নাই, বাক্য নষ্ট করা যাবে না। কেউ 6টা পাইছে, এই করতে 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 এখন 17টা টিকিট হয়ে গেছে। আমার 3 জনের টিকিট 2 জায়গা হয়েছে, মানে একই গাড়ির মধ্যে।
কারণ আমার দাদু বলে গেছিল বাক্য নষ্ট কিন্তু যেন না হয়। বুঝতে পারছেন? টিকিট আমাদের হয়ে গেছে, 11 জন লোক আছি, 17খানা হয়েছে টিকিট, 6খান বেশি হয়েছে আরো। দুই জায়গা বলছি তো, সবাই লাগাই দিয়েছে তৎকাল, প্রিমিয়াম তৎকাল। বুঝতে পারছেন কি বলছি? বলছি যে যা পারিস আগে টিকিট কর। স্বামী সত্যানন্দ ব্রহ্মচারী যে কথাগুলো বলে গেছেন এই গানের মধ্যে, গানটাকে একদম শ্বেত পাথরে লিখে এখানে রাখা উচিত। শ্বেত পাথরে লিখে একেবারে দরজায় রাখতে হবে যে স্বামী সত্যানন্দ ব্রহ্মচারী কি, তিনি কি ছিলেন? তিনি কল্যাণ ধর্মী অনুরাগী। একটু রিভাইভ লাগবে, ভাসবে। নিরলস বিষয় বিরাগী। অনেক বিষয় বিরাগী আছে, তারা অলস, পরের বাড়ি ভিক্ষা করে খায়। দেখেছেন, প্রত্যেকটার মধ্যেই পয়েন্ট আছে। আছে না বেগদারি বৈষ্ণবরা? হরে কৃষ্ণ হরে আমার গতি যেন বরে। সত্যানন্দ ব্রহ্মচারী কি তাই করেছে নাকি? তিনি নিরলস, অলসতা নিয়ে কাটায় নাই, নিজের হাতে কাজ করিস, করে নাই? এই জন্যে বললাম যে ডক্টরেট করা যায়, এটা দিয়ে এরকম মোটা ভলিউম হয়। তুমি নিরলস, তুমি কল্যাণ ধর্মী অনুরাগী, নিরলস বিষয়ে বিরাগী, তোমার মহিমা দুর্লভ,
তোমার মহিমা
দুর্লভ, তোমার মহিমা দুর্লভ।
তুমি পরার্থে পরম যোগী। আহারে, আরে বাবা, কি গানে! অনেক যোগীরা পর্বতের গহ্বরে বসে আছে, ওই যে কবে কুম্ভ মেলা হবে সেই সময় সব দল দিয়ে নামবে। তারা কিন্তু নিজের স্বার্থে নিজের আনন্দে ওই পাহাড়ের উপরে আছে। ঠিক বলছি কি না গোসাই? তা তুমিও যোগী, কিন্তু তুমি যোগী হয়ে পাহাড়ে গিয়ে তুমি লুকিয়ে থাকো নাই, তুমি জীবের কল্যাণের জন্য নরনারায়ণ সেবাশ্রম করেছ। হরি হরি বল। তুমি পরার্থে, তুমি পরার্থে পরম যোগী,
পরার্থে যোগী।
তুমি পরার্থে পরম যোগী, ও তুমি পরার্থে পরম যোগী, ত্যাগী তুমি আশৈশব
ব্রহ্মকুলোদ্ভব। নম নম সত্যানন্দ ব্রহ্মকুলোদ্ভব।
এই দেখেন, এই জায়গা চলে আসবে পয়েন্ট। ত্যাগী তুমি আশৈশব, মানে শৈশবকাল থেকেই তুমি ত্যাগকে আশ্রয় করেছো, ভোগে ছিলে না তুমি। আরে কথা রে, তাহলে কি কি কে ত্যাগ করেছে চলে আসবে এই জায়গায়, কি কি ভোগ তার সামনে এসেছিল জীবনে। কি স্বামীজি, তাহলে সব চলে আসবে না? এই জন্যেই বলছি ডক্টরেট করা যায়। আমাদের মধ্যে এমএ পাস যারা আছে, কারণ মাস্টার ডিগ্রি না করলে তো আর ডক্টরেট করার বিধান নাই ভারতবর্ষে, অন্য দেশে আছে। জাপানে যে কোনো মানুষ যে কোনো শিক্ষাগত যোগ্যতা নিয়ে যে কোনো চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারে জাপানে। তুমি 4 পাস করেও এসপি হওয়ার জন্য তুমি, যেটা হচ্ছে এসপি হতে গেলে কি আইপিএস পাস করতে হয় না? ওখানে কোনো ওই রকম শিক্ষাগত যোগ্যতার বাধ্যবাধকতা নাই। তুমি অ্যাপ্লাই করতে পারো, তোমার পরীক্ষা নেওয়া হবে। তুমি 4 পাস করেছিলে, হয়তো তোমার জাগতিক জগতের আক্ষরিক বিদ্যার সার্টিফিকেট নাই, কিন্তু পরে যে তুমি পড়াশোনা করে পরিপক্কতা লাভ করেছো তার মূল্যায়ন হয়। কোথায়? জাপানে। একদম প্রত্যেক অফিসের সামনে লেখা থাকে তোমার অভিজ্ঞতাই তোমার পরিচয়। তুমি পরার্থে পরম যোগী, এই পরার্থে পরম যোগী, ত্যাগী তুমি আশৈশব
ব্রহ্মকুলোদ্ভব। নম নম সত্যানন্দ ব্রহ্মকুলোদ্ভব।
তোমার জীবন বেদের পরে, বা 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 বাবা, আমরা তো বেদ চারখানা জানি, ঋক সাম যজু অথর্ব। আমি আর একটা প্রণাম জানাই গৌর সরকার মহাশয়ের সেই পবিত্র আত্মার প্রতি, ওনার জীবনটাই বেদ। খালি বললে হবে না, তাহলে জীবনের যে দর্শন, সেই দর্শনটাকে অ্যানালাইসিস করে লিখতে হবে।
তোমার জীবন বেদের পরে ধীরে ধীরে এলো ফিরে আর্য ঋষিদের গৌরব,
আর্য ঋষিদের গৌরব, আর্য ঋষিদের গৌরব।
তাহলে তোমার জীবন অ্যানালাইসিস করলে আর্য ঋষিদের যে জীবন ছিল তাদের সেই গৌরব তোমার জীবনে ফুটে উঠেছে। হরিবল হরিবল। আমার কথাগুলো বোঝা যাচ্ছে তো পরিষ্কার? কি সুন্দর লিখেছে। তোমার জীবনে বেদের পরে ধীরে ধীরে এলো ফিরে আর্য ঋষিদের গৌরব,
আর্য ঋষিদের গৌরব, আর্য ঋষিদের গৌরব।
তুমি শিক্ষার ছলে প্রচারিলে,
তুমি শিক্ষার ছলে
প্রচারিলে,
ও তুমি শিক্ষার ছলে প্রচারিলে,
শিক্ষার ছলে প্রচারিলে,
তুমি শিক্ষার ছলে প্রচারিলে বেদ সিদ্ধ নিত্য প্রণব
ব্রহ্মকুলোদ্ভব। নম নম সত্যানন্দ ব্রহ্মকুলোদ্ভব।
গৌর বলে, হ্যাঁ লাগা এখানে জোরে। গৌর বলে ও গো ঋষি, তুমি ছড়াইলে বনে বনে বসি তোমার জীবনের সৌরভ,
তোমার জীবনের সৌরভ।
কবি গৌর বলে ও গো ঋষি, তুমি ছড়াইলে বনে বসি তোমার জীবনের সৌরভ,
তোমার জীবনের সৌরভ, তোমার জীবনের সৌরভ।
তোমার মিলন কুঞ্জে, তোমার এই মিলন কুঞ্জে ভক্তবৃন্দ,
তোমার মিলন কুঞ্জে ভক্তবৃন্দ,
তোমার এই মিলন কুঞ্জে নরনারায়ণ সেবাশ্রমে একবার সত্য হরি প্রেমানন্দে হরি হরি বল
হরি বল হরি বল।
তোমার মিলন কুঞ্জে ভক্তবৃন্দ এসে, তোমার মিলন কুঞ্জে ভক্ত বৃন্দ এসে তোমার মিলন কুঞ্জে ভক্তবৃন্দ এসে করে মে প্রেম মহোৎসব
ব্রহ্মকুলোদ্ভব
নম নম সত্যানন্দ ব্রহ্মকুলোদ্ভব নম নম সত্যানন্দ ব্রহ্মকুলোদ্ভব।